আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই সব গানগুলো মানুষের আত্মার সাথে সারা জীবন মিশে থাকবে। তো আজকে যেহেতু রবীন্দ্র জন্মজয়ন্তী, তো সবাইকে রবীন্দ্র জন্মজয়ন্তীর শুভেচ্ছা রইল। আর আজকে হচ্ছে আমাদের ক্লাবে রক্তদান শিবির হয়েছে সকালে, আর সকাল থেকে দুপুর পর্যন্ত হয়েছে। আর সন্ধেবেলায় এখন হচ্ছে আমরা রেডি হচ্ছে রেডি হচ্ছি, যাব হচ্ছে আমাদের ক্লাবের ফাংশানে। তো এই যে আমরা সবাই রেডি হচ্ছি। আর আমিও লাল শাড়ি, লাল সাদা শাড়ি একটা পরেছি। আমার মেয়েকেও লাল জামা পরানো হয়েছে। মেয়ের অন্য একটা জামা পরানো ছিল, কিন্তু সেটাতেও হিসু করে দিয়েছে, সেই জন্য ওকে লাল জামা পরিয়ে দিয়েছে। আর ওর এই বাড়িতে, মানে ওর জেঠুর বাড়িতে ওর জামা প্যান্ট সবসময় রেডি থাকে। আর ওর বড় মাও পরেছে একটা লাল শাড়ি, আর ওর দাদাভাইকেও লাল জামা পরানো হবে। আর ওর ঠাম্মিকে, ঠাম্মিও একটা শাড়ি বের করেছে, সেটা লাল না, কিন্তু মেয়ে ওটাতে হিসু করে দিয়েছে, একটুখানি লেগেছে, কিন্তু কী করবে জানি না। তো তারপরে দেখো এই যে চলে এলাম এই ঘরে, মেয়েকে প্যান্ট পরানোর জন্য চেষ্টা হচ্ছে। ওর বড় মা ওকে প্যান্ট পরানোর চেষ্টা করছে, কিন্তু ও প্যান্ট কোনো কিছুতেই পরবে না। তো কোনোভাবে যখন হচ্ছে না, তখন ও ওকে বললো যে আয় তোকে কাজল করিয়ে দেবো, মানে কাজল করিয়ে দেবো মানে কাজল পরিয়ে দেবো। কাজল পরানোর কথা বললেই ও দৌড়ে চলে আসে। তো ওকে যখন বলেছে আয় তোকে কাজল করিয়ে দিচ্ছি, তখন ও কাজল পরতে চলে আস আসলো। আর আমি ওকে বারবার বলছিলাম যে দেখ মাম্মাম, পিছনে ওটা কাদের ছবি বলতো, তো ও বলছিল মিকি মাউস। তো তারপরে এই যে ও কাজল করানোর কথা শুনে ও চলে এসছে, আসলে ওকে প্যান্টটা পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে ওর বড় মা ওকে কাজল পরিয়ে দিচ্ছে। ওই যে দেখো ওর কপালে একটা কাজলের ফোঁটা দিচ্ছে। আর যেহেতু এই কদিন ও এই বাড়িতে থাকে, আর বাড়িতে যেহেতু আমি প্রতিদিন ওকে স্নান করিয়ে তারপরে কাজল টিপ দিয়ে দিই, আর এই বাড়িতে থাকে এই কদিন স্নান করে এই বাড়িতে, আর কাজলের টিপ পরাতে হয়তো ওর মনে, ওর বড় মার মনে থাকে না, তো সেই কারণে আর কাজলের টিপ পরানো হয় না। তো আমরা যেহেতু একটু সাজুগুজু করছিলাম, লিপস্টিক পরছিলাম, তো মেয়েও বলছিল যে আমিও লিপস্টিক পরবো। আর আমার মেয়ে এমনিতেও একটু সাজতে ভালোবাসে ছোটো থেকে। তারপরে ওর বড় মা ওকে একটু কাজল করিয়ে দিল, মানে কাজল চোখে কাজল টেনে দিল আর কি। পুরোটা তো আর কাজল করিয়ে দেওয়া যায় না, তাই দুই সাইড দিয়ে একটু কাজল টেনে দিল। আর ও একটু সাজতে ভালোবাসে, ওর বড় মা ওর বড় মা যেমন সাজতে ভালোবাসে, ও সাজতে ভালোবাসে। সত্যি কথা বলতে আমি সাজতে অত ভালোবাসি না, তারপরেও আমি নিজে সাজতে জানি না। তো ওর বড় মা ওকে সাজিয়ে দেওয়ার পরে আমি এই যে একটু আয়নার সামনে এসে আমার ভিডিওটা একটু করছিলাম, কিন্তু ওর বড় মা তার মধ্যে এসে আবার কুমকুম পরছিল। আমি আমিও কুমকুম পরেছি। আমার যেমন কুমকুম পরতে খুব ভালো লাগে, ওর বড় মারও কুমকুম পরতে খুব ভালো লাগে। তো আমরা দুই যা এই এই দিকটা থেকে একটু আবার একরকম আছি। তো আমি যে একেবারে সাজতে পছন্দ করি না তা কিন্তু না, আমি ও সাজতে পছন্দ করি। কিন্তু তারপরে এই যে ফাইনালি আমি একটু লিপস্টিক পরে নিলাম, মানে লিপস্টিক পরে নিলাম। বাড়ি থেকে পরে এসেছিলাম, অনেকক্ষণ আগে এসেছিলাম তো সেই জন্য লিপস্টিকটা ছিল না। তারপরে এই যে আমরা চলে এলাম আমাদের মেলায়, মেলা বলছি আমাদের ক্লাবে মেলা হয় প্রতি বছর, এবছর আর মেলা হয়নি। তো এই বছর এবছর শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে আর রক্তদান শিবির হয়েছে। তো চলে এলাম এই যে আমরা এখানে এসে দেখি যে শ্রুতি নাটক হচ্ছে। তো তোমরা একটু শ্রুতি নাটকটা শোনো।
নিবারণ, এই নিবারণ, গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ যাই। এ কি, তোমার সারা মুখে বসন্তের দাগ?
হ্যাঁ গো, ওখানে গিয়ে আমার বসন্ত হয়েছিল।
হ্যাঁ,
কেষ্ট
পালিয়েছে তো?
গিন্নি
নিশ্চয়ই চুরি করে পালিয়েছে। তা কি কি নিল?
আমাদের অবিচার, আমার ভালোবাসা, তোমার প্রবঞ্চনা, আর আমার এই কাল ব্যাধি।
কি? হ্যাঁ, মানে?
আমার এই রোগ দেখে বন্ধুরা সবাই পালিয়ে গেল।
হ্যাঁ,
ওই শুধু রাত জেগে আমার সেবা করেছে গিন্নি, আর ঠাকুরকে ডেকেছে।
তারপর?
তারপর তারপর একদিন।
তো আমরা কিন্তু বাড়ি শুদ্ধ সবাই চলে এসেছি। আমার শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে মানে বাবা মা, দাদা এসেছে মানে ভাসুর, দিদি মানে আমার যা, আমরা সবাই এসেছি, আর ছেলেও এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু শ্রুতি নাটকটা দেখছিলাম। আর ছোট ছোট বাচ্চারা যখন গান হচ্ছিল তখন নাচ করছিল, আর আমার মেয়েও সেই সাথে সাথে নাচ করছিল আর আমাকে বলছিল মাম্মাম নাচ করো।
লিস্টটা তার কাছে আছে, প্রোগ্রামের একটু পরিচয় দেবেন। স্থানীয় শিল্পী যারা আছে তাদের কয়েকজনকে একটু আমি মঞ্চে আমন্ত্রণ জানাতে চাইছি।
তা আমি বলছিলাম যে মাম্মাম আমি নাচ করবো না, তুমি নাচ করো, আমি নাচ করলে সবাই আমাকে দেখে হাসবে, তুমি নাচ করো, তুমি ছোটো মানুষ তো তোমাকে দেখে কেউ হাসবে না। কিন্তু ও কথা শুনছিল না, আমাকে নাচতে হবে। আর পুরো ফাংশানটা যখন দেখছিলাম তখন মেয়ে কিন্তু ওর ঠাম্মি আর ওর দাদাইয়ের কাছে ছিল।
আচ্ছা, যারা পারফর্ম করবে বলে এসেছো আজকে, তারা মঞ্চের ডান দিকটা একটু তৈরি থাকবে।
আমি কিন্তু ওকে একবারও নিইনি, কারণ আমার কষ্ট হয় ওকে নিয়ে রাখতে।
যারা পারফর্ম করবে বলে এসেছো তারা ডান দিকটা একটু তৈরি থাকবে।
আমি যখনই বাইরে বের হই কারোর সাথে, মেয়ে যে থাকে আমার সাথে তাকে তার কাছে মেয়েকে রেখে দিই।
নৃত্যালয়ের পরবর্তী পারফরমেন্স আমি মঞ্চে আমন্ত্রণ জানাই পরবর্তী পারফরমেন্স।
আর বাড়ির কেউ থাকলে মানে মেয়ে আমার রাখাই লাগে না। তো আমাকে বারবার নাচতে বলছিল, তো আমি ওর কথা শুনিনি। আর ও আমাকে ভীষণ ডিস্টার্ব করছিল। আর আমার বর তো কোনো সময়ের জন্য এসব ফাংশন টাংশন হলে আসতে চায় না, জোর করে আনা হয়।
সঙ্গীত নৃত্য বা আবৃত্তিতে যারা অংশগ্রহণ করেছো, অপেক্ষা করছো অনেকক্ষণ, তারা মঞ্চের ডান দিকটাই একটু তৈরি থাকবে।
তো ওকে জোর করে একটু এনেছিলাম, আনার পরে ও এসেছিলো, এসে আবার কিছুক্ষণ পরে চলে গেছিলো। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো বাচ্চারা নাচার জন্য উঠেছে, কিন্তু আমি গানটা মিউট করে দিয়েছিলাম, কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে, কপিরাইট চলে আসতে পারে কি গানে কপিরাইট চলে আসে, তো সেই কারণে আমি মিউট করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু খুব সুন্দর নাচ করছিলো, আর একটু টেনে দিয়েছি তো সেই জন্য এরকম লাগছে। আর নৃত্যালয় ডান্স একাডেমি সত্যি খুব সুন্দর ডান্স করেছে আমাদের ক্লাবের ফাংশানে। সত্যি প্রত্যেক বছর নিয়ে আসা হয় ওদেরকে, কিন্তু এবছরও এসেছিলো। আর আর এবছরে একটা শ্রুতি নৃত্যনাট্য হয়েছে, তো এত সুন্দর করেছে পূজারিনী, ভীষণ ভালো লেগেছে। ওটা আমার, ওটাও আমি ছাড়বো, তো তোমরা দেখে নিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে কিন্তু তোমরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কমেন্টে কিন্তু আমি অনেক উৎসাহিত হই, উৎসাহিত হয়ে কিন্তু ভিডিও বানাই। আর তোমরা কমেন্ট করলেই তবেই তো উৎসাহিত হব। তো দেখতে পাচ্ছ বাচ্চারা কত সুন্দর নাচ করছে। আর অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা বাড়ি চলে গেছিলাম, আর বেশিক্ষণ থাকিনি। আর যেহেতু মেয়েকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তো সেই কারণে আর বেশিক্ষণ থাকিনি। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।